অপারেশন সিঁদুরে অংশ নেওয়া সেনা আধিকারিকদেরকে এবার পুরস্কৃত করবে দিল্লি। ইতিমধ্যে এই বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্র। সূত্রের খবর বলছে যে পুরস্কার পাবেন 3 সেনা আধিকারিকরা। তবে বিস্তারিত আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছে যে অপারেশন সিঁদুর সহ, শুধু অপারেশন সিঁদুর না, যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছে তাতে পরিষ্কার গেজেটে লেখা রয়েছে অপারেশন সিঁদুর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সেনার অভিযানের সময় যারা অসাধারণ কৃতিত্ব প্রদর্শন করেছেন তাদেরই এবার সেই সমস্ত প্রতিরক্ষা কর্মীদের শৌর্য পুরস্কারে সম্মানিত করার ব্যাপারে তালিকা তৈরি করা হচ্ছে এবং তালিকা তৈরি করার জন্য ইতিমধ্যেই গেজেট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এতে প্রধানত ভারতীয় বায়ুসেনা ও ভারতীয় সেনাকর্মীদের শৌর্য পুরস্কারে ভূষিত করার কথা উল্লেখ রয়েছে। যেটা জানা যাচ্ছে যে সূত্রের খবর, কর্নেল প্রশান্ত লাম্বা ও lieutenant colonel Sunil Bisht, fighter pilot group captain Ranjit Singh Sindhu ও আর এক গ্রুপ ক্যাপ্টেন অনিমেষ পাটানি এই তালিকায় রয়েছেন বলে সূত্রের খবর। কর্নেল লাম্বাকে ভারতীয় সেনাবাহিনীতে অসাধারণ সাহসিকতা এবং শৌর্য প্রদর্শনের জন্য বীর চক্রে ভূষিত করা হয়। Lieutenant colonel Bisht commanding officer হিসেবে সাধারণ নেতৃত্ব এবং সাহসিকতার পরিচয় দেয়। জঙ্গি ঘাঁটি সম্পূর্ণ ধ্বংস করার ক্ষেত্রে তার অবদান ছিল উল্লেখযোগ্য। অন্যদিকে গ্রুপ ক্যাপ্টেন রঞ্জিত সিংকে পূর্ব নির্ধারিত লক্ষ্য বস্তুগুলিতে সঠিকভাবে নিশানা করে আঘাত হানার জন্য তিনিও এর আগে বীরচক্র প্রদান, তাকেও বীরচক্র প্রদান করা হয়েছিল। গ্রুপ ক্যাপ্টেন অনিমেষ পাটানি এবং অগ্রবর্তী ঘাঁটি থেকে ভূমি থেকে আকাশের নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার জন্য অসাধারণ কৃতিত্বের স্বীকৃতি হিসাবে তিনিও বীরচক্রে আগেই ভূষিত হয়েছিল। এবার তারা, যেটা সূত্রের খবর, যে শৌর্য চক্র তারা পুরস্কার পাচ্ছে বলে সূত্রের খবর।
ধন্যবাদ। অর্থাৎ বিভিন্ন সময়ে যখন ভারতের জওয়ানরা, ভারতের সেনা আধিকারিকরা তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, তাদের কৃতিত্ব তারা অর্জন করেছেন, বাদ যায়নি অপারেশন সিঁদুরের সময়ও, তাই সেই জায়গা থেকে তাদের এই ভূয়সী উদ্যোগের পর, কৃতিত্বের পর তাদেরকে শৌর্য পুরস্কারে ভূষিত করা হবে, এমনই বিজ্ঞপ্তি কেন্দ্রের। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।